চার মাসের পরিশ্রম, শুধু এক মাস নয়, গত চার মাসে আমার পকেট থেকে পঁচিশ হাজার টাকা গ্যাপ। এটা আমার নয় হাজার টাকার বেতনের তিনগুণেরও বেশি। পরিশ্রম করে কেন লস গুনতে হবে? দোকানদার ভাই, ক্যাশটা একটু মিলিয়ে নেন প্লিজ। আমার মনে হচ্ছে হিসাবে গণ্ডগোল আছে।
আরে ভাই, টেনশন নিয়েন না, আমি সব গুনে রেখেছি। যান যান, পরের কাস্টমার অপেক্ষা করছে।
যখন দেখলাম চার মাসে পঁচিশ হাজার টাকা শর্ট, তখন মনে হলো চাকরিটা ছেড়ে দিই। মনে হলো আমার সততা নিয়ে খেলা হয়েছে। কিন্তু হতাশ হওয়া যাবে না, হেরে যাওয়া যাবে না। পঁচিশ হাজার টাকা লস, ঠিক আছে, আমি ইনকাম করে আবার এই ক্ষতিপূরণ মিটাব। এটাই এখন আমার চ্যালেঞ্জ। আর আমার মতো ভুল যেন কেউ না করে। প্রতিটি টাকা গুনে নিন। কোনো দোকানিকে বিশ্বাস নয়, হিসেবকে বিশ্বাস করুন। আমি হারব না। এই ভিডিওটা সব সেলসম্যানদের জন্য একটি সতর্ক। সতর্ক থাকুন, লড়াই চালিয়ে যান। জয় আমাদের হবেই।